দেখা যাক, আস্তে আস্তে সকলে মাঠে প্রবেশ করে নিচ্ছেন। দুটি দলই কিন্তু ড্রেসআপ সেরে মাঠে প্রবেশ করছেন। আর সত্যি সকলের মনে একটা আকাঙ্ক্ষা রয়েছেন যে আমরা সুন্দর একটি গেম খেলে কিন্তু ফাইনালের জন্য কিন্তু প্রস্তুত নিচ্ছেন। হ্যালো,
রুমন সানিয়া ডাক দাও দি, বাইরে হইতে ডাক দাও দুজনই, এদিকে আও দুজন, এদিকে আও।
ভালো আছেন ভাই?
শুরু করতে যাচ্ছি। সকলে দাঁড়িয়ে যাবেন, জাতীয় সঙ্গীতের সাথে সাথে সবাই দাঁড়িয়ে যাবেন।
ধন্যবাদ সকলকেই। আমরা খেলায় ফিরে যাব, যেহেতু প্রথম সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে আর অল্প কিছুক্ষণের ভিতরে। সর্বপ্রথমে ধন্যবাদ জানাতে হয় সর্বোপরি মহান বিজয় দিবস ফুটবল টুর্নামেন্ট আয়োজন কমিটিকে। রাকিবেদেরকে ডাকে।
মাত্র ক্যাপ্টেন রেফারির সাথে কথা বলবে, অন্য কেউ আমরা কোনো বিশৃঙ্খলা করবো না। আর বিশেষ কিছু নিয়ম নিয়মাবলী যা আছে সব আমাদের রেফারি হিসেবে বলে দিবে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে পবিত্র শুক্রবার এবং দিনের শুরুতেই প্রথম সেমিফাইনাল আপনাদের দিয়ে আজকে প্রথম সেমিফাইনাল আর একটা বিকেল হবে। সো আশা করি দুটো দলের কাছে যে আপনারা ভালো একটি খেলা উপহার দিবেন এবং দর্শকরা বাইরে দিকে বাহবা দিবে, হাতে তালি দিবে আপনাদের খেলা দেখে। সো আমি আশা করি আপনারা ফেয়ার খেলাটা খেলবেন। এখন বুটের বুটের খেলা বুটের খেলা তো ইতিপূর্বে আপনার অতীতে সব চলে আসছে, খালি পায়ে খেলা হয়েছে। সো এখন বুটের খেলা, বুটের আসলে বুটের খেলাটা খুব রিস্ক এবং সহজও। সো এই কারণে বুটের খেলাটা খেলতে গেলে অবশ্যই আমরা এই যে যেগুলা বাজে ট্যাকেলগুলা বাজে ট্যাকেলগুলো থেকে একটু বিরত থাকবো। স্লাইসগুলো যে মারি পিছন থেকে ট্যাকেল করি, এগুলোতে দেখা যাচ্ছে মানে ছোটখাটো একটা বিষয়ের কারণে আপনার বড় একটা দুর্ঘটনা হয়ে যায়। তো আমরা চাই এমন কোনো দুর্ঘটনা না করি যাতে সারা জন্মের জন্য কান্না হয়ে যায়। আমরা সবাই ভাই ভাই খেলতে আসি, এক খেলোয়াড় এক খেলোয়াড় একবার বন্ধু সুলভ আচরণ করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? বিপক্ষ হলে আপন ভাই হয়।
আপনার ভিতরে খেলা চলছে। আমি ষোলো বাচ্চা করবো। আর হচ্ছে আমার দুই দলের ক্যাপ্টেন তারা আপনারা ষোলো জন দেন, আর আমি একা আর লাইসম্যান দুইটা। তো আমি আপনাদের কাছে এই আশাবাদী যে আপনারা আমাকে ষোলো জনই সহযোগিতা করবেন, তাহলে আমি খেলাটা ভালো একটা খেলা চালাইতে পারবো। আমি এরকম পারদর্শী না, তো আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ যতটুকু চেষ্টা করি পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর হচ্ছে খেলা চল্লিশ চল্লিশ আশি মিনিট, ঠিক আছে, এর ভিতরে একটা টাইম রুলস আছে। আর আপনার খেলার ভিতরে বাজে কোনো ভাষা ইউজ করবো না ভাই। আর দুই দলের ক্যাপ্টেন ব্যতীত কোনো সমস্যা হলে আমি আর আপনাদের ক্লিয়ার বলে দেই, কোনো সমস্যা হলে যে দুই দলের ক্যাপ্টেন থাকবেন স্ট্যান্ড মাঠের ভিতরে, তো তারা এসে রেফারির সাথে কথা বলবেন যদি সমস্যা মনে হয়। আর আপনার আমাদের বিয়ারের পদ্ধতি ব্যবস্থা আছে, ক্যামেরা লাগানো আছে, শুধু এটা আপনার অফসাইডের জন্য, জাস্ট অফসাইডের জন্য। যদি বলেন যে হ্যান্ড বল বক্সের ভিতরে হয়েছে, ফাউল হয়েছে, এগুলোর জন্য আমরা বিয়ারেতে যাবো না।